হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কীভাবে banglalink সিমের নাম্বার চেক করবেন সেই প্রসেসটা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে banglalink সিমের নাম্বার চেক করার জন্য। তো *2# দিয়ে আমরা সাধারণত রবি, এয়ারটেল এবং জিপি সিমের নাম্বার চেক করতে পারি, বাট banglalink সিমের নাম্বার কিন্তু আপনি *2# দিয়ে চেক করতে পারবেন না। banglalink সিমের নাম্বার চেক করার কোড কিন্তু আরেকটি। তো banglalink সিমের নাম্বার চেক করার কোডটি হচ্ছে *5। আপনি হচ্ছে দুইভাবে হচ্ছে banglalink সিমের নাম্বার চেক করতে পারবেন, একটা হচ্ছে কোড ডায়াল করে, আরেকটা হচ্ছে অ্যাপের মাধ্যমে। প্রথমে আমি আপনাদেরকে অ্যাপের মাধ্যমে কীভাবে চেক করতে হয় সেটা দেখে যাচ্ছি। আপনি banglalink অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে তারপরে হচ্ছে আপনি লগ ইন করলে উপরে আপনি এখানে আপনার banglalink সিমের যে নাম্বার রয়েছে সেটা কিন্তু আপনি উপরে এখানে দেখতে পারবেন। তো এখন হচ্ছে কীভাবে কোড ডায়াল করে আপনি চেক করবেন যে আপনার banglalink সিমের নাম্বার কোনটি, নাম্বার কীভাবে বের করবেন। তো এই জন্য আপনি ডায়াল করবেন *5। তো *5, তো আরও দুইটা কোড রয়েছে। তো এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন নাই তারা প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানে আপনাকে যে কোডটি ডায়াল করতে হবে সেটা হচ্ছে *511#। এই কোডটি তুলবেন, এই কোডটি তুলে আপনার banglalink সিমে ডায়াল করে দিবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার banglalink সিমের নাম্বার আপনি সহজে দেখতে পারবেন। তো এ ছিল আজকের ভিডিও।